আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বাংলা প্রথম পত্র নিয়ে। এবং বাংলা প্রথম পত্র আমরা আমাদের এইচএসসি লাইফে খুব কম ইফোর্ট দিতে পারি, কারণ আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ চার সাবজেক্টের চাপে ইংলিশ, বাংলা, আইসিটি এগুলোতে আমাদের ইফোর্টটা খুব কম দেওয়া হয়। বাট আমাদের যদি এইচএসসি পরীক্ষার এ প্লাসের কথা চিন্তা করি বা কলেজের টেস্টের রেজাল্টের কথা চিন্তা করি, আমরা সবচেয়ে বেশি এ প্লাস মিস করি ইংলিশ, আইসিটি এবং বাংলাতে। তো আজকে আমরা কথা বলবো বাংলা প্রথম পত্র নিয়ে। বাংলা সেকেন্ড পেপারের পর আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওটা এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চেক করে নিও। আচ্ছা, তো বাংলা প্রথম পত্রকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে এমসিকিউ পার্ট আর একটা হলো সিকিউ পার্ট। এমসিকিউতে থাকে 30 মার্ক। এই 30 মার্কের মধ্যে আমি যদি ক্যাটাগরাইজ করি, আমরা তিনটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে সহজ কিছু এমসিকিউ থাকে। এই সহজ এমসিকিউটা মানে হচ্ছে এরকম যে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ এবং একটা চ্যাপ্টার সম্পর্কে, চ্যাপ্টারের যে নর্মাল কথাবার্তা, চ্যাপ্টারটা পড়লে পরে ওই চ্যাপ্টারের মধ্যে যে সব ক্যারেক্টার আছে, চরিত্র আছে, সেসব চরিত্র এবং কী কী কালার, কী কী বার ইত্যাদি নিয়ে এক কথায় সুপারফিশিয়াল যেসব ইনফো আছে, সুপারফিশিয়াল ইনফো থেকে এখানে মোটামুটি 30 মার্কের মধ্যে 20 থেকে 22 মার্ক চলে আসে। এটা তোমাকে খুব বেশি এফোর্ট দেওয়া লাগে না। চ্যাপ্টারটা যদি তোমার 2-3 বার পড়া হয় এবং বুঝে পড়ো আর কি কোনটা কেন হয়েছে না হয়েছে, তাহলে এখান থেকে 20 থেকে 22 মার্ক ইজিলি পাওয়া সম্ভব। এরপরে যে মার্কগুলো থাকে, একটা হচ্ছে ইফোর্ট দিতে হয়, অর্থাৎ ইফোর্ট দিয়ে তুমি এখান থেকে হয়তো আরও কিছু মার্ক তুলতে পারবা। সেটার জন্য তোমাকে বিগত বছরে যেসব প্রশ্ন এসেছে সেসব প্রশ্ন এবং কয়েকটা ভালো কলেজের, নামি দামি কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্ন, যদি নামি দামি কলেজ বলবো না, তোমার বোর্ডে যেসব কলেজ আছে সেসব কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো যদি দেখে ফেলো, তাহলে হয়তো মোটামুটি একটা ভালো মার্ক আসার সুযোগ আছে। তো এক্ষেত্রে আমি ইফোর্ট দিয়ে হয়তো টোটাল আরও 4 থেকে 6 মার্ক নিয়ে আসতে পারবো। অর্থাৎ আমি বলতেছি যে তুমি সব মিলে অনেক যদি চেষ্টা করো, তাহলে হয়তো 26 থেকে 27 মার্ক এটা তুমি ইফোর্ট দিয়ে পড়াশোনা করে আনতে পারবা। এর বাইরে কিছু প্রশ্ন থাকবেই যে প্রশ্ন আসলে তুমি কখনো পারবা না, মানে তুমি এটা কনফিডেন্টলি বলতে পারবা না পরীক্ষার হলে যে না আমার এটা হবে, যদি না তুমি কমন পাও, যদি না প্রশ্ন খুবই সহজ করে। আমি যদি কোনো বোর্ড পরীক্ষার স্ট্যান্ডার্ডে বলি, তুমি যখন প্রথম 30টা এমসিকিউ দাগাবা, 30টার মধ্যে প্রথম ধাপে হয়তো 20 থেকে 22টা প্রশ্ন বা 23টা 25টা প্রশ্ন দাগাইতে পারবা। এরপরে ওই 26-27-এ যে আটকে যাবা, এবং তারপরে হচ্ছে তুমি আরও কিছু প্রশ্ন পাবা, 3 থেকে 4টা বা সেটা 5টাও হইতে পারে, এরকম কিছু প্রশ্ন থাকবে যেসব প্রশ্ন তুমি কনফিডেন্টলি বলতে পারবা না যে এটা ক হবে না, মানে প্রশ্নের অপশনগুলো সবগুলো একরকম, মানবিকতা, স্নেহ, উদারতা, সহিষ্ণুতা। তো দিল যে কি যে দিল ও নিজেও জানে না যে এটা আনসার কি হওয়া উচিত। তো এই টাইপের কোনো একটা লাইন দিয়ে কি বোঝাইছে এটা আসলে যিনি প্রশ্ন করছে তিনি ছাড়া আসলে কেউ বলতে পারবে না যে এটা আসলে এখানে চারটা অপশনের মধ্যে কি আনসার, কি মিন করতেছে। কারণ এখানে প্রত্যেকটা অপশন খুবই ক্লোজ থাকে, এত ক্লোজ থাকে যে আমরা একটার সাথে আরেকটা ডিফারেন্সিয়েট করতে পারি না। তো এখানে তুমি ভুল, তোমার পরীক্ষার সময় ভুল হবেই, এরকমভাবে 3-4 মার্ক ধরে রাখতে পারো। আর কথা হচ্ছে 3-4 মার্ক যদি তুমি দাগাও, খুবই ভেরি পসিবল যে এখান থেকে দুইটা প্রশ্ন, যেহেতু এটা মোটামুটি 50-50 চান্স, তো এখানে আশা করা যায় যে দুইটা হয়েছে। অর্থাৎ তোমার মার্কটা যদি 27 থেকে 29 এই রেঞ্জেও থাকে, তাহলে বাংলা এমসিকিউর ক্ষেত্রে কিন্তু বেশ ভালো মার্ক। তুমি এখানে 30-এ 30 পাওয়া, এটা আসলে মানে প্রিপারেশন নিয়ে 30-এ 30 পাওয়া একটা বিষয়, আর এটা হচ্ছে আন্দাজে লাগাই দিয়েছে, আন্দাজে লাগে গেছে। আন্দাজে লেগে যাওয়ার কথা বলতেছি না, আন্দাজে লাগতে পারে, সেটা তোমার লাকের বিষয়, কিন্তু মোটামুটি এই রেঞ্জে মার্ক পাওয়া সম্ভব যদি তুমি এই দুইটা জিনিসের ক্ষেত্রে ফোকাস করো। বাংলা এবং ইংলিশ এমন দুইটা সাবজেক্ট, যে দুইটা সাবজেক্টে তুমি যদি 365 দিনও পড়ো, তারপরও পরীক্ষার হলে বলতে পারবে না যে না আমি এখানে A+ পাবোই পাবো, আমাকে কেউ আটকাইতে পারবে না। বাট সেম ইফোর্টটা যদি তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই সাবজেক্টগুলোর প্রতি দাও, তাহলে হয়তো সেখানে অনেক অনেক বেশি ডেভেলপ করা সম্ভব। সো তোমাকে এই দুইটা জিনিসকে ফোকাস করতে হবে। তুমি জাস্ট এই জিনিসটা পারতেছো না 3-4টা এমসিকিউর জন্য অনেক অনেক বেশি টাইম যদি কিল করো, এটা কিন্তু তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এই চারটা সাবজেক্ট থেকে যাবে। তো আমি অবশ্যই প্রেফার করব সহজ এবং ইফোর্ট এই দুই ক্যাটাগরিতে যে আমি ভাগ করছি, এই দুই ক্যাটাগরির দিকে বেশি ফোকাস দিতে। পরীক্ষার সময় যে 3-4টা আসবে, সেখান থেকে মোটামুটি যদি তোমার একটা আইডিয়া থাকে অধ্যায় সম্পর্কে, হয়তো 3-4টা থেকে দুইটা, একটা দুইটা তিনটা হইতে পারে। তো এই ফোকাসটা এখান থেকে সরাই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথের দিকে দাও, তাহলে তোমার এইচএসসির আদার্স জার্নিটাও ভালো হবে, তোমার কলেজের রেজাল্টও ভালো হবে এবং তোমার অ্যাডমিশনের রেজাল্টটাও ভালো হবে। নেক্সট কথায় আসি সিকিউর ক্ষেত্রে। সিকিউতে তোমাকে 11টা প্রশ্ন থেকে 7টা প্রশ্ন আনসার করতে হয়, কারণ এই 7টা দিয়ে 70 মার্ক আমরা জানি এগুলা। তো এখানে প্রথম কথা হচ্ছে সিকিউতে কোয়ান্টিটি ম্যাটার করে, কোয়ান্টিটি ম্যাটার করে, তুমি কত বড় করে লিখতেছো এটা ম্যাটার করে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, লেখা কিন্তু শেষ করতে হবে। তুমি যদি প্রশ্ন ছেড়ে দিয়ে আসো এটা কিন্তু হবে না কখনোই, তুমি খুব ভালো রেজাল্ট করতে পারবে না। তো এখানে যদি তুমি 30-এর মধ্যে মোটামুটি প্রিপারেশন নিলে আশা করা যায় যে 26 পাবা, তুমি যদি কঠিন প্রশ্ন নাও পারো কিছু একটা। তো এই 26 আর সাথে আমার কত লাগে আলাদা করে 54 মার্ক লাগে, 54 লাগে না, 80 থেকে 26 বাদ দিলে 54 হয়। তো তুমি যদি 54 পাইতে চাও 70-এর মধ্যে, 7 8 হয় 56, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে অন এভারেজ তোমাকে 8 মার্ক পেলে, 8 মার্ক থেকে দুই একটা যদি 7 পাও তাহলে অসুবিধা নাই, 8 মার্ক পেলে আশা করা যায় যে তুমি বাংলাতে A+ পাবা। বাংলা ফার্স্ট পেপারে কিন্তু অনেকের মার্ক কমে যায়, কিন্তু বাংলা সেকেন্ড পেপার সেটাকে পোষায় দেয়। তো বাংলা ফার্স্ট পেপারে যদি একটু খারাপ হয়েও যায় তারপরও আশা ছাড়া কোনো কারণ নাই, কারণ বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলাই হচ্ছে তোমার A+ আসে। তো এখানে তুমি মোটামুটি 8 মার্ক পাওয়ার মতো লেখা লিখতে হবে। কেমনে লিখবা? প্রথম কথা, তোমার যে জ্ঞানমূলক প্রশ্নটা থাকবে ওই জ্ঞানমূলক প্রশ্নটা একদম সঠিকভাবে নিখুঁতভাবে লিখতে হবে। বানান যেমনে আছে বইয়ের মধ্যে ওভাবে লিখতে হবে। তুমি এটাকে সংখ্যায় ধরো বইয়ের মধ্যে লেখা আছে 5, তুমি পরীক্ষার হলে 5 না লিখে এই 5 লিখবা, একদম যেভাবে বইয়ের মধ্যে লেখা আছে একদম হুবহু ওভাবেই লিখবা, কারণ লেখক যেমনি লিখছে ওটাই হচ্ছে কারেক্ট আনসার। সো এখন কথা হচ্ছে ক মার্কের প্রশ্নটা কিন্তু জাস্ট একটা ওয়ার্ডে শেষ করো না, এটা পুরো একটা লাইন কমপ্লিট করে আনসার করো।
খ মার্কের প্রশ্ন, খ মার্কের প্রশ্নের মধ্যে দুইটা স্টেপে লিখতে হবে, অর্থাৎ একটা থাকবে জ্ঞানমূলকের জন্য, আরেকটা হচ্ছে অনুধাবন ভিত্তিক আরো কয়েকটা লাইন লিখবা। তো তুমি যখন একটা সৃজনশীল শুরু করবা, ধরো এটা একটা পেজ, এই পেজের মধ্যে প্রথম লাইনে লিখলা যে ক মার্কের প্রশ্নটা শেষ, তারপর এখানে খ দিলা, খ দিয়ে হচ্ছে আবার এখানে পুরা পেজে যতটুকু আছে নিচ পুরাটা শেষ করে ফেলবা খ মার্কের প্রশ্নের জন্য। তারপরে নেক্সট পেজে গেলা, নেক্সট পেজে হচ্ছে গতে গেলা, গ দিয়ে এখান থেকে শুরু করলা, এখান থেকে শুরু করে অবশ্যই এই পেজে শেষ করবা না, নেক্সট পেজ ঘতে এই পরের পেজে যাবা, এই পেজেও এখানে মোটামুটি শেষ করে রাখবা। তারপর হচ্ছে এখান থেকে ঘ শুরু করলা নিচ থেকে, তারপর হচ্ছে ঘ এই পেজে শুরু করলা, এর পরের পেজ কমপ্লিট করবা, পরের পেজ লিখবা এবং তারপরের পেজে এক দুই লাইন লিখবা, যাতে তোমার মনে হয় টিচার যেন পেজটা বারবার চেঞ্জ করেন। মাঝখানে এক পৃষ্ঠা দেখলেন, আগে এক পৃষ্ঠা পরের পৃষ্ঠা, মনে হয় যে না তিন পৃষ্ঠা লিখছে, তাহলে তো মার্ক দেওয়াই যায়। তো এরকমভাবে মিনিমাম তিনটা সৃজনশীল যদি ভালো লিখতে পারো তাহলে খুবই ভালো হয়। তুমি মোটামুটি এখান থেকে 8 যদি পেয়ে যাও তিনটা সৃজনশীলে, এটা কনফার্ম 8 আর কি, আরও বেশি পাওয়া উচিত, 9 পাওয়া উচিত। হাতের লেখার দিকে একটু ফোকাস রাখবা এবং চেষ্টা করবা যে সৃজনশীলটা তুমি সবচেয়ে ভালো পারো ওইটা সবার আগে লিখতে, আর যে সৃজনশীলটা তুমি সেকেন্ড ভালো পারো, মানে সেকেন্ড ভালো পারো, সেই সৃজনশীলটা সবার লাস্টে লিখতে। বুঝতে পারছি আশা করি? যে সৃজনশীলটা ফার্স্ট সবচেয়ে ভালো পারো সেটা ফার্স্টে, আর যে সৃজনশীলটা তারপরে সেকেন্ড ভালো পারো সেটা হচ্ছে একদম লাস্টে লিখবা। এটা মোটামুটি আশা করা যায় তুমি যদি লেখা শেষ করে আসতে পারো ইনশাআল্লাহ বাংলা ফার্স্ট পেপারে A+ পাওয়া সম্ভব। আর যাদের প্রিপারেশনটা খুবই অগোছালো আছে, কিছুই পড়ো নাই, তারা হচ্ছে জাস্ট সামারিগুলো দেখবা। ধরো এখন তুমি একটা অধ্যায় পড়ছো, তোমার সামনে 2 দিন আছে পরীক্ষার, আর তুমি কিছুই পড়ো নাই, তো এমসিকিউর জন্য বা সিকিউর জন্য, সিকিউ তো আসলে বানাই লিখতে পারবা, জাস্ট ক মার্কের বিগত বছরে বোর্ড পরীক্ষায় যা আসছে, টেস্ট পেপারে যা আসছে, এগুলো জাস্ট ক মার্কেরগুলো দেখে যাও। আর এমসিকিউ মোটামুটি তোমার যদি অধ্যায়টা একবার হলেও পড়া থাকে, তুমি এখান থেকে এই 20-22 মার্ক অন্তত পাবা। এখানে তোমাকে আলাদা করে খুব বেশি এফোর্ট দেওয়া লাগবে না, অধ্যায়টা যদি একবার করে হলেও পড়া থাকে। তো বাংলা ফার্স্ট পেপার প্রিপারেশন নিয়ে আমাদের এই কথাগুলোই থাকছিল। আর আমাদের এখানে HSC 26-এর board revision programme last 1.0, এটা কিন্তু তোমাদের জন্য ফ্রি। এখানে ফিজিক্সে 60টা ক্লাস, কেমিস্ট্রিতে 24টা ক্লাস, বায়োলজিতে 52টা ক্লাস, ম্যাথে হচ্ছে 60টা ক্লাস, এখানে আছে আমাদের বাংলা 15টা ক্লাস, ইংলিশ 25টা ক্লাস, ICT 8টা ক্লাস। তো সবগুলা ক্লাস তোমরা পেয়ে যাবা, কমেন্টস চেক করো, ডিসক্রিপশন চেক করো। আর এখানে আমাদের প্রি মেডিকেল এবং মেডিকেল কোর্স, যেটা পেইড কোর্স, তো তোমরা চাইলে এনরোল করতে পারো। অলরেডি অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ তোমাদের সাথে।